প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে ইউরোপ আমেরিকার মতো উন্নত সিদ্ধান্ত আসছে। যেই সিদ্ধান্ত, যে ব্যবস্থা, যে সিস্টেম বাংলাদেশে এখন পর্যন্ত অকল্পনীয়, আনইমাজিনারি। যে বাংলাদেশে বাংলাদেশ এত উন্নত, বাংলাদেশের মানুষের রুচি চিন্তা এত উন্নত হতে পারে, সেটা হতে যাচ্ছে, বাস্তবায়ন হবে। এই প্রফেসর ইউনূস সেটা করে দিবে, যেটা আমরা চিন্তাও করতে পারিনি। দর্শক, আপনারা জানেন যে সংস্কার কমিশনগুলো নিয়ে যথেষ্ট নড়াচড়া চলছে। বাংলাদেশ দ্রুত বদলে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা ছাড়াই একশো এগারোটার মতো সংস্কার প্রস্তাবনা প্রফেসর ইউনূস সরকার বাস্তবায়ন করবেন। হ্যাঁ, অনেক কিছুই রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার উপর নির্ভরশীল, আবার অনেক কিছু তাদের সাথে আলোচনার উপর নির্ভরশীল নয়। এর মানে সংস্কার মাস্ট, এটা হবেই। তো সেক্ষেত্রে দর্শক, গণমাধ্যম সংস্কার কমিশনের রিপোর্ট জমা হয়েছে, আপনারা জানেন। সেখানে যে প্রেসক্রিপশনগুলো দেওয়া হয়েছে, সুপারিশগুলো দেওয়া হয়েছে, রেকমেন্ডেশনসগুলো দেওয়া হয়েছে, সেগুলো অভূতপূর্ব। সেটা বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা এবং কল্পনার বাইরে ছিল। বাংলাদেশের মানুষের রুচি এখন ইউরোপ আমেরিকার মতো উন্নত হয়েছে, এই সুপারিশমালা দেখলে বোঝা যায়। আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং এগুলো বাস্তবায়ন চাই। এগুলো বাস্তবায়ন হলে বাংলাদেশ দ্রুত বদলে যাবে। এই যে সাংবাদিকদের যে স্যাঁচরামি, এটা আর থাকবে না। গ্রামগঞ্জে দেখবেন যে সাংবাদিকরা দুইশো টাকা একশো টাকা ঘুষ নেয়, অথবা ঘুষ দেওয়া ছাড়া কোনো রিপোর্ট হয় না। আপনি বিপদে পড়লে কোনো অন্যায়ের বিরুদ্ধেও ঘুষ দেওয়া ছাড়া আপনি রিপোর্ট করাতে পারবেন না। সাংবাদিকদের কোনো প্রেস কনফারেন্সে ডাকা মানে কিছু সুযোগ সুবিধা তাদের দিতে হবে, এগুলো থাকবে না। আর সংবাদ মাধ্যম যদি নিরপেক্ষ থাকে, সংবাদ মাধ্যমকে যদি বস্তুনিষ্ঠ করা যায় একটা কাঠামোর মধ্যে এনে, বাংলাদেশের যে সমস্যা, এই সমস্যার আশি পার্সেন্ট সমাধান হয়ে যাবে। যেমন বিএনপি চাঁদাবাজের বিরুদ্ধে রিপোর্ট করতে পারে না, কত ঝামেলা বা ভয় পায়, অনেক কিছু। এই সবগুলোর সুরক্ষা থেকে শুরু করে সমাধান আসছে। ইউরোপ আমেরিকার সংবাদ মাধ্যম যেরকম স্বাধীন, সেখানে যেরকম যোগ্য লোকজন চাকরি করে, ওরকম যোগ্য লোকজন, এখন তো সংবাদ মাধ্যমের যোগ্য লোক কম, সে যোগ্য লোকজন এখানে আসবে। যেমন দেখেন, আমি আমার স্মৃতি বলি, বিশ্ববিদ্যালয় লেভেলে আমার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আমাকে সাংবাদিক বানানোর চেষ্টা করেছিলেন, তার রুমে ট্রেনিংও দিয়েছিলেন, কোন একটা হাউসে পাঠাবে খুব শীঘ্রই। কিছুদিন পর আমার আগ্রহে ঘাটতি দেখা দিল, কারণ এখানে অত্যন্ত স্বল্প বেতন, ওখানে যে বেতন দেয় আমি সাংবাদিকতা যে সময় দিব তার চাইতে অর্ধেক সময় দিয়ে আমি টিউশনি করি, তার চাইতে ডাবলের চাইতে বেশি ইনকাম করতে পারি, তাহলে আমি সাংবাদিকতা করবো কি জন্য? এর মানে এইখানে টাকা পয়সা বেতন একটা বড় সমস্যা। দেখবেন যে বড় বড় সিনিয়র সাংবাদিকরা যে বেতন পায়, ওর চাইতে একজন চায়ের দোকানদারের ইনকাম অনেক বেশি। এভাবে চলে না। আর কম বেতন হলেই তো সে দুর্নীতি করে, অথচ টেলিভিশন সাংবাদিকরা অনেক যোগ্য, একেবারে স্বল্প বেতন, যেটা বর্তমান বাস্তবতায় ঢাকা শহরে ভালো বাসা বা ভালো জীবনযাত্রার জন্য একদম মানানসই নয়। কিন্তু এখন কি কথা হচ্ছে, কি সুপারিশ আসছে, সাংবাদিকদের বেতন কাঠামো হবে বিসিএস ক্যাডারের মতো। এবং বিসিএস ক্যাডারের মতো বেতন পেতে হলে তো আপনার যোগ্যতাও লাগবে সেরকম, আপনাকে স্নাতক পাশ হতে হবে, এবং শুধু পাশ না, এটা একটা প্রতিযোগিতামূলক ফিল্ড হবে। এখানে আপনাকে বিভিন্ন হাউসে ঢুকতে হলে আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে হবে, আপনি উন্নত বেতন পাবেন, আলতু ফালতু লোক ঢুকতে পারবে না। তো এই যে এত আরো অনেক উদ্যোগ, আমি আসছি সেদিকে, তো এগুলোর মধ্য দিয়ে সত্যি বাংলাদেশ ইউরোপ আমেরিকার মতো হবে। এটা উন্নত চিন্তা যে বিসিএস ক্যাডারের সাথে সাংবাদিকদের চাকরির তুলনা করে ফেলেছে। আর টাকা আছে বসুন্ধরা মিডিয়া, বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া হাউস, দশ পনেরোটা মিডিয়া, বিশটা মিডিয়া থাকবে আপনাদের পকেটে, এটা হবে না। একটার বেশি মিডিয়া আপনাদের থাকতে পারবে না। মিডিয়া মিডিয়া পাড়ায় মনোপলি চলবে না, এখানেও ডেমোক্রেটাইজেশন হবে, মানে চালাকি ধ্বংস হয়ে যাবে, আপনাদের সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে। অসাধারণ অনেক সুপারিশমালা এই গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশে উঠে এসেছে, প্রস্তাবনা উঠে এসেছে, যেগুলো বাস্তবায়ন করলে দ্রুত বাংলাদেশ বদলে যাবে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসই পারেন বাংলাদেশকে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া কিংবা তাইওয়ান বানিয়ে দিতে, এবং হবে। চীন সফরে সফর থেকে আসার পরে দেখবেন যে কি হয়। একই ব্যক্তির হাতে একাধিক গণমাধ্যম প্রতিষ্ঠানের মালিকানা থাকতে পারবে না, অথচ ওই একই ব্যক্তি কিংবা কোম্পানির হাতে থাকতে পারবে না। বসুন্ধরা গ্রুপের দশ পনেরোটার বেশি আছে। টেলিভিশন কিংবা পত্রিকার মধ্যে বেছে নিতে হবে যে কোনো একটি, অথচ পত্রিকা, কালের কণ্ঠ, অমুক তমুক, চ্যানেল টোয়েন্টি ফোর, অভাব নাই তাদের, এই মনোপলি চলবে না। আর প্রতিষ্ঠান যদি বড় বা মধ্যম মানের হয় তাহলে তা করতে হবে পাবলিক লিমিটেড কোম্পানি। এই পাবলিক লিমিটেড কোম্পানি করলেই তো তাদের এই মনোপলি ধ্বংস হয়ে যাবে। কত সুন্দর একটা গ্রহণযোগ্য পদ্ধতি আসছে দেখেন, এগুলো বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। ডক্টর ইউনূসের কাছে এই সংস্কার কমিশন এটা জমা দিয়েছে। পরে সংবাদ সম্মেলনে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, আমরা ক্রস ওনারশিপ বন্ধেরও প্রস্তাব করেছি, ওর বদলে ওয়ান হাউস ওয়ান মিডিয়া করার প্রস্তাব জানিয়েছি আমাদের সুপারিশ। রাইট, এটাই করা উচিত, তাহলে এই মনোপলি ধ্বংস হয়ে যাবে। আর মনোপলি ধ্বংস হলেই মিডিয়ার দালালি ফিফটি পার্সেন্ট হ্রাস হয়ে যাবে।
কারণ হিসেবে তিনি বলেন, গণমাধ্যমে কালো টাকা ঢুকেছে, মালিকানার কারণেই গণমাধ্যমে জবাবদিহি নেই, গণমাধ্যম শিল্পের সংকটের পেছনে মালিকদের ভূমিকাই বড়। দেখেন, একটা এক একটা গণমাধ্যম, এক একটা হাউস, অমুকের দালাল তমুকের দালাল, এটা কিভাবে হয়? ওই মালিকদের কারণে। মালিক যার দালাল, ওই তার পত্রিকা তার দালাল। এখন ওই মালিকেরই চালাকিই কমে যাচ্ছে, অতএব মালিকের কথা সাংবাদিকরা সামনে চলবে না, সেই রাস্তা আসছে যে মালিক যা ইচ্ছে তা করবে, সেই সুযোগ থাকবে না। এছাড়া সাংবাদিকতার প্রবেশের ন্যূনতম বেতন বিসিএস নবম গ্রেডের মতো এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক করার সুপারিশ হয়েছে গণমাধ্যম সংস্কার কমিশন। এটা হচ্ছে যুগান্তকারী। এটা এর এই বিসিএস নবম গ্রেডের সমতুল্য বা এর সাথে তুলনা করা, এই রুচি বাংলাদেশিদের হবে, এটা ডক্টর ইউনূস ক্ষমতায় না আসলে কেউ এটা কল্পনাও করতে পারত না। সাংবাদিকদের নিরাপত্তা সুরক্ষা আইন প্রণয়ন, এই সুরক্ষা আইন প্রণয়নের মাধ্যমে এটা অভূতপূর্ব পরিবর্তন হবে। মিডিয়া কমিশন গঠন, অপতথ্য ভুয়া তথ্য বন্ধে গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর ফ্যাক্ট চেকিং ডেস্ক চালু সহ বিশ দফা সুপারিশ জানানো হয়েছে। গণমাধ্যম সংস্কার কমিশনের কাছ থেকে পাওয়া সংস্কার প্রস্তাবগুলোর মধ্যে যেগুলো এখনই বাস্তবায়নযোগ্য সেগুলো অবিলম্বে কার্যকর করার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের উদ্যোগ নেবে বলে জানান প্রধান উপদেষ্টা। এর মানে গণমাধ্যম সংস্কার কমিশনের সবকিছু বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে না, অনেকগুলো দ্রুত বাস্তবায়ন করে দেবে। গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী, বস্তুনিষ্ঠ করতে গত বছর নভেম্বর গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করা হয়। ওয়ান হাউস ওয়ান মিডিয়া, এটা তো বলেছি। এটা বাংলাদেশের এই মিডিয়া পাড়ার অনেক সমস্যার সমাধান করবে। যোগ্যতা নিয়ে যথেষ্ট প্রশ্ন, স্নাতক পাশ ছাড়া সাংবাদিক হতে পারবে না। বিশেষ করে আঞ্চলিক অনেক পত্রিকা, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। মিনিমাম অনার্স পাস করতে হবে, যে কোনো পাস টাস না, সে সাংবাদিক। এবং দেখেন, এই চাঁদাবাজিগুলো তো বেশিরভাগই হয় গ্রামে, এবং চাঁদাবাজির রিপোর্টগুলো প্রান্তিক পর্যায়ে সাংবাদিকরা করে, এবং তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন আছে। তারা দুইশো টাকা একশো টাকা ঘুষ খায়, তাদের মধ্যে নৈতিকতার অভাব আছে, তাদেরকে ম্যানেজ করা যায়। তো এই জায়গাটায় পরিবর্তন হলে আমাদের সাংবাদিকতার অভূতপূর্ব পরিবর্তন হবে বলে আমরা মনে করি। বিটিভি বেতার ও বাসস নিয়ে কিছু সুপারিশ এসেছে, এটা একটু আলোচনা করি। বাংলাদেশ টেলিভিশন, বেতার ও বাংলাদেশ সংবাদ সংস্থা নিয়ে দেশের সাধারণ মানুষের মধ্যে নানান প্রশ্ন রয়েছে বিভিন্ন সরকারের সময়। কারণ অতীতে যে সরকার ক্ষমতায় এসেছে তারাই এই প্রতিষ্ঠানগুলোকে ক্ষমতাসীন দল ও সরকারের নিজস্ব স্বার্থে ব্যবহার করেছে, যে কারণে সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাবনায় বিষয়টি গুরুত্ব দিয়েছে। শনিবার সংবাদ সম্মেলনে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, বেতার ও বিটিভি স্বায়ত্তশাসনের ব্যাপারে তিনি তিন দশকের বেশি সময় ধরে বলা হয়েছে এই দুটোকে এক করে একটি জাতীয় সম্প্রসার প্রতিষ্ঠান করার ব্যাপারেও বিভিন্ন সময় প্রস্তাব এসেছে, কিন্তু তা বাস্তবায়ন হয়নি।
এর মানে ওই বিটিভি বাংলাদেশ বেতার এরা আর সরকারের দালালি করবে না, এরা স্বায়ত্তশাসিত ভূমি। আর স্বায়ত্তশাসিত সংস্কারের পর নতুন বাংলাদেশে স্বায়ত্তশাসন বলতে প্রকৃত স্বায়ত্তশাসন, ও স্বায়ত্তশাসনও এক প্রকার সরকারি এরকম না, আসবে সেদিকে। সাংবাদিকতা সুরক্ষা আইনটা জরুরি, বিশেষ করে এখন বর্তমানে আমরা যেটা দেখি এই চাঁদাবাজদের বিরুদ্ধে রিপোর্ট করার ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে ভয় পায়, বিএনপির লোক ভয় দেখায়। এখন সাংবাদিকদের জন্য আলাদা যদি সুরক্ষা ব্যবস্থা থাকে তাহলে তারা এগুলো ভয় করবে না। এবং হাউসগুলোর পক্ষ থেকেও রেস্ট্রিকশন থাকে যে না, এই রিপোর্ট করা যাবে না, এই ভাষা অমুক দলের বিরুদ্ধে ব্যবহার করা যাবে না। সাংবাদিকতা সুরক্ষা আইন, মালিকানা নীতিতে বিভিন্ন সংস্কার, এগুলোর ফলে এই সমস্যাগুলোর সমাধান হবে। তো দর্শক, ইউরোপ আমেরিকার মতো উন্নত একটা গণমাধ্যম ব্যবস্থা বাংলাদেশে আসবে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা ছাড়াই এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করলে।